কাতলা মাছের তেল নিয়ে এসেছি। আজকে কাতলা মাছের তেল চচ্চড়ি করব। তেলগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি। এতে পারে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি কাতলা মাছের তেলটায়। এবারে চলে আসছি রান্নায়। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজটা দু মিনিট ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দু মিনিট কষিয়ে নেওয়ার পরে আলু দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিতে হবে। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে কষানো হয়ে গেছে, একদম আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। মাছের তেলটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখছি। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই।